আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আমার নানা বাড়িতে। তো দৃশ্যটা হচ্ছে মারাইকল, এই যে মেশিনটা, এটার নাম হচ্ছে মারাইকল মেশিন। তো এটা হচ্ছে ধান ভাঙ্গার মেশিন। তো গ্রামে এটা বাড়ি বাড়িতে যাইয়া যাইয়া ধান ভাঙ্গে। তো বর্তমানে এটা অনেক অঞ্চলে নাই বললেই চলে, আবার অনেক অঞ্চলে তো বলা যায় ধানই মানুষ চাষ করে না, তো কিনে খায় বাজার থেকে। এরকমও বাংলাদেশের অঞ্চল আছে বা গ্রাম আছে, কিন্তু আমাদের গ্রামে এখনও এরকম আদি যুগের মতো চল আছে। যদিও ওই চলটা নাই যে আগে যেরকম ধান মাইসে মইলা তারপর ধান বাইর করতো বা মানুষ পিটাইতো ধান মলতো বা এরকম চল নাই, কিন্তু ধান ভাঙ্গার জন্য এরকম মেশিন দিয়ে আর কি অবলম্বন করার সিস্টেম আছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা রইল সবার জন্য, শুভকামনা রইল।